Hello guys, good evening, welcome back to another video of Lakshmi Pecha vlog. তো আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো তোমাদেরকে তো আগের ভ্লগে দেখালাম যে আমাদের যে গণেশ পুজোর ডেকোরেশন সেটাই চলছে। তো এবার যেহেতু হাজব্যান্ডের কাজের সূত্রে gujrat রয়েছি, তো gujrat, মুম্বাই এ সমস্ত জায়গায় কিন্তু গণেশ পুজোর প্রচলনটা খুবই বেশি। আমাদের ওদিকে খুব একটা বেশি ঘরে ঘরে পুজো না দেখা গেলেও এখানে কিন্তু গণেশ পুজোর প্রচলনটা ঘরে ঘরেই রয়েছে। ঠিক তেমনটাই আমরা নিতে চলে এসেছি কিন্তু গণেশ ঠাকুরকে। আর এখানে কেউ আড়াই দিন, কেউ দেড় দিন, কেউ সাত দিন, যে যেরকম পারে সেইভাবে গণেশ ঠাকুরকে ঘরে বসায়। তো দেখো এই যে বৌদিটাকে দেখতে পারছো, ওদের ঘরেই আনা হবে গণেশ ঠাকুরটা। আর যেহেতু দাদাটার শিফটিং ডিউটি ছিল, তো সেই কারণে দাদাটা অফিসে গেছিলো। তো এখন গণেশ ঠাকুরটাকে কে নিয়ে যাবে, মানে গণেশ ঠাকুরটাকে সেই কারণে বললো যে আমাদেরকে নিয়ে যেতে, তাহলে সেই বৌদিটা গণেশ ঠাকুরটাকে বরণ করে ঘরে নিতে পারবে। তো বিভিন্ন জায়গার বিভিন্ন রকম পুজো এবং কাজের সূত্রে যেহেতু বিভিন্ন জায়গায় থাকি, তো সে কারণে কিন্তু বিভিন্ন সংস্কৃতির সাথেও কিন্তু বেশ ভালোই পরিচিতি হয়, তাই না? আমাদের কিন্তু বেশ ভালোই লাগছে। আর তোমরা ভ্লগটা দেখো, আশা করি তোমাদের আজকের ভ্লগটা কিন্তু খুবই ভালো লাগবে।
ग- मोरया मंगल मूर्ति
गणपति बाप्पा मोरया।
अभी ना वो घर से वो शाक लाऊंगी।
हाँ।
তো গাইস দেখো, আমরা কিন্তু গণপতি বাপ্পাকে নিয়ে চলে এসেছি। আর এটা এবার আমার সৌভাগ্য বলতে পারো, যেহেতু গণপতি বাপ্পা আমাদের ভাই, মানে আমরা ভাই ফোঁটা বলো, রাখি পূর্ণিমা বলো, সব কিন্তু আমরা গণেশ ঠাকুরকেই দিই। যেহেতু আমরা দুই বোন ভাই নেই, তো সেই কারণে কিন্তু গণেশ ঠাকুর আমাদের ভাই। তো এবার এটা আমার সৌভাগ্য বলতে পারো যে মানে গণেশ ঠাকুরকে যে আমি এইভাবে নিয়ে আসবো, মানে কোলে করে আমাদের নিজেদের গাড়িতে করে, মানে কি বলবো, কার যে কোথায় কপালে কি লেখা থাকে না, সত্যি সেটা কেউ বলতে পারে না। ঠিক তেমনটাই। তো দেখো আমরা গণেশ ঠাকুরকে কিন্তু নিয়ে চলে এসেছি। এখন সবাই ওই গণপতি বাপ্পা বলছে, আর সবার ঘরেই কিন্তু গণেশ ঠাকুর মানে আনা হয়েছে এখানে বিল্ডিংয়ে অনেকের রুমে। তো তোমরা সাথে থাকো আর পুরো ভ্লগটা দেখতে থাকো। আশা করি তোমাদের আজকের এই ভ্লগটা খুবই ভালো লাগবে আর কিন্তু তোমরা খুবই এনজয় করবে। তো দেখো, আর আর আমার কিন্তু গণেশ ঠাকুরকে এভাবে এইভাবে কোলে করে নিয়ে যেতে কিন্তু বেশ ভালোই লাগছে, মানে অন্যরকম একটা ফিলিংসই হচ্ছে। তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো।
गणपति बाप्पा मंगल मूर्ति।
गणपति बाप्पा मंगल मूर्ति, गणपति बाप्पा।
मंगल मूर्ति मोरया रे बाप्पा मोरया रे।
તમે એમની જોડે જ ઉભા રહેજો. સુહાના.
गणपति बाप्पा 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 मंगल मूर्ति मंगल मूर्ति गणपति बाप्पा गणपति बाप्पा मंगल मूर्ति गणपति बाप्पा मंगल मूर्ति मोरया रे बाप्पा मोरया रे मोरया रे बाप्पा मोरया रे मोरया रे बाप्पा मोरया रे गणपति बाप्पा
मोरया। मंगल मूर्ति।
गणपति बाप्पा।
एक उभी उभी नहीं, मैं बोलूं तब।
नहीं नहीं, मैं बोल रही।
ગણપતિ બાપ્પા પાછાડી ની. આ બહાર નીકળીને કરવાનું હોય કે આ આપણે ઓલું બહાર કરીએ કે અંદર?
અંદરથી જ કરવાનું હોય.
મને
આ બાર ઉભા રહ્યા, ઈ બાર ઉભા રહ્યા. નીચેથી અંદર.
આખું હોય, નીચે સુધી હોય.
એવું?
હા હા, એમ. મારી છોકરી ઢોલ વગાડે.
હવે આ થોડું ઓલું આમ પાણી કરવાનું ને?
ગણપતિ બાપાને હોય કે?
ગણપતિ બાપાને બસ ને આ પાણી.
हाँ हाँ, दिखाओ मुख किधर गए।
ગણપતિ બાપ્પા, ગણપતિ બાપ્પા. चलो अब आ जाओ दाहिना पे दोनों का आगे वाले राइट वाला। गणपति बाप्पा मंगल मूर्ति।
अभी इधर लगाना है।
यहाँ पे यहाँ पे तब भी वहां पे कौन रोल।
રક્ષિત.
કે ઓલો.
यहाँ पे।
কি স্যার উল্টা থাকে মনে হয়।
তো গাইস দেখো গণপতি বাপ্পাকে কিন্তু ঘরে আনা হয়ে গেছে, আর আমাদের কিছু ডেকোরেশন বাকি রয়েছে, তো সেগুলোই আমরা কমপ্লিট করেছি। মানে এই কটা দিন যে কিভাবে কেটে যাচ্ছে রাত রাত। তো গাইস দেখো এখন কিছুদিন থেকে দেখতে পাচ্ছি যে যখনই আমি ভিডিও এডিট করতে বসবো তখনই ওর যেন সব কথা মনে পড়ে যায়, মনে হচ্ছে যেন আমি ভিডিওতে কি বলছি ও সবটাই বুঝতে পারছে। তো যাই হোক এই কটা দিন কিন্তু আমরা সবাই মিলে বেশ সুন্দর করে সাজালাম, আর আমাদের কিন্তু বেশ ভালোই লেগেছে। মানে যখন এই গান ganesh বিসর্জন হয়ে যাবে তখন কিন্তু আমাদের বেশ খারাপ লাগবে। যে যার মতন গান করছে, এদিকে হলো একটা দাদা সে ঢোল বাজাচ্ছে, মানে কিন্তু বেশ হাসি মজা চলছে। আর এখন আমি ভয়েস ওভার দিচ্ছি একটাই কারণে, কারণ হলো পেছনে অনেক রাত্রে অবধি কিন্তু গান বাজছিল। তো যাই হোক তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটি ভালো লেগে থাকলে কিন্তু লাইক কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। হয়তো হাজব্যান্ডের চাকরি সূত্রে এরপরে আরও অন্য জায়গায় চলে যেতে হবে, কিন্তু এই স্মৃতিগুলো কিন্তু আমার ভিডিওর মধ্যে দিয়ে থেকেই যাবে। সে জীবনে কিন্তু চাকরি সূত্রে অনেক জায়গাতেই থাকছি, কিন্তু সবটাই আমার ভিডিওর মধ্যে দিয়ে কিন্তু রেখে দিচ্ছি, তাতে মানে সারা জীবনে কিন্তু একটা বেশ সুন্দর স্মৃতিগুলো জড়িয়ে থাকবে। তো চলো তবে আজকের ভ্লগটা কিন্তু এ পর্যন্তই। আর ডেকোরেশনটা কেমন হলো তোমরা সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট আর শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা কিন্তু ঝটপট করে সাবস্ক্রাইব করে দিও, কারণ এরপরে কিন্তু আসছে তোমাদের সাথে ganesh পুজো আরও সুন্দর সুন্দর ভিডিও, আর তারপরে কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো নবরাত্রি ডান্ডিয়া, গুজরাটিতে ডান্ডিয়া খেলা যেগুলো সেগুলো।